Nay Barta দর্শকদের কি বলবেন যারা ভিডিওটা শেয়ার করেছে, চেষ্টা করেছে,
যারা শেয়ার করেছে তাদের অনেক ধন্যবাদ যে আমার দাদুকে আমরা পেয়েছি। আপনাদের শেয়ার করার জন্য আপনাদেরকে অ- অসংখ্য ধন্যবাদ।
কি বলবেন দিদি?
আমাদের বলার মতো কোনো ভাষা নেই, এটাই বলবো আপনাদের প্রতি শুভেচ্ছা রইল, আপনাদের মানে হ্যাঁ, অনেক ভালোবাসা রইল।
কি দেখেছো তোমার পেয়ে কত খুশি সবাই?
করছে তো
হ্যাঁ
আর যাবা না কোথাও,
আমি গেছিলাম তার ওই
একদম।
তোমার কোনো সমস্যা হলে আমাদেরকে বলবা, আমরা নিয়ে যাব।
পাকিস্তান পশ্চিম পাকিস্তানে ওই গাড়িতে উঠলাম।
জেনারেল দাদুদিয়ার জন্য একটা মেসেজ দিতে চাইবো।
ওই বলেছে
আপ যে জেনারেল দাদুদিয়ারা এই ভিডিওটা দেখছেন, তারা এটা দেখবেন একজন এর গেছিল বলে কোনো টেনশন করছে। আপনার বাড়ির লোকেরা, আপনারা যখন বেরাবেন বাড়ি থেকে না বলে, ওরাও টেনশন করবে। অ্যাটলিস্ট কাউকে বলে যাবেন, একা যাবেন না, বয়স হয়ে গেছে আপনাদের।
আমরা ন্যায় বার্তার সবাইকে ধন্যবাদ জানাবো যারা ভিডিওটা শেয়ার করেছিলেন। আজকে বাড়ির মানুষ বাড়ি ফিরে এসেছে, সবাই খুশি। দাদু
আমাদের
সবকে নিয়ে গেছে খুলে, সে শালটাও সব কেড়ে নিয়েছে, চশমা লাঠি সব কেড়ে নিয়েছে।
হ্যাঁ
তারপরে বাড়ি আসার সাথে কাপড়
বসো।
চেয়ারে বসেন,
যা ছিল পুরাই ফেলাই দিচ্ছি আজকে, আর এবারে বের করে দিলাম।
এই হ্যান্ডেল বাগাটা বসে ভালো হবে।
এখন তো
হুম,
হ্যাঁ,
কালকে দেখে কিরকম লাগছিল।
বলতে পারছে না ঠিকঠাক, আর এতটা অসুস্থ ছিল না, এখন অসুস্থ হয়ে গেছে।
কোথায় ছিলেন?
কোথাও তো ছিলাম সেটা আমার কোথায়
যাবেন আর বাড়ি থেকে এভাবে? এই বাড়ি থেকে বেরিয়েছেন, সবাই খুঁজে বেড়াচ্ছিল না আপনাকে?
ভালো
সবাই তো ভালোবাসে আপনাকে, তাই না? ভালোবাসে তো?
হ্যাঁ,
তাহলে কতটা ভালোবাসে বলেন তো?
সেটা বলতে না।
হ্যাঁ, আর বাড়ির থেকেই বেরোবেন না। হুম, কি হয়েছিল দিদি?
ওই একাই সকালে হাঁটতে বেরিয়ে কোথায় চলে গেছিল আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন সুস্থ ছিল, এখন এক সপ্তাহ খাওয়া নেই, চান নেই, ঘুম নেই, আর ঠান্ডায় আরো অসুস্থ হয়ে পড়েছে। তা এখন আবার ডাক্তার টাক্তার দেখানো হবে, সেই পরামর্শ হচ্ছে। বিকালে নিয়ে যাবো শান্তিপুর হসপিটালে, ওখানে আউটডোর দেখিয়ে তারপরে চশমা টশমা বানানো হবে।
কতদিন মিসিং ছিল?
আহ, সাত দিন পর পাওয়া গেছে।
আচ্ছা, খুশি তো এবার?
আর আমরা সবাই খুশি, খুঁজে পেয়েছি, এতেই আমরা আনন্দ, এতেই খুশি সবাই। হ্যাঁ, এইটাই আমরা সবাই এসেছি।
কোথায় কোথায় গিয়েছিলেন খুঁজতে?
আমরা আমাদের শিয়ালদা, আমাদের দমদম, শান্তিপুর, বনগাঁ, নবদ্বীপ সব আমরা খুঁজেছি, কোথাও পাওয়া যায়নি। কিন্তু আমাদের আর শান্তিপুরেই পাওয়া গেছে লাস্টে।
দেখেছেন মেয়ে কোথায় কোথায় খুঁজেছে আপনাকে? হুম,
বাজিতপুর, বেতায় সব দেখা
এই
হ্যাঁ,
হয়েছে।
নবদ্বীপ নবদ্বীপ পাঠাইছে, নবদ্বীপ গেলে খাতে যাই, তোমার গাছে আসেনি খাতে না।
আসো বসেন। হ্যাঁ,
ওখান থেকে কোনো মধ্যে গেল আর বলতে
বাড়ি আসার জন্য কত ইচ্ছা হচ্ছিল, বাড়ি আসবো বাড়ি আসবো।
বাড়ি বেলা ওখান থেকে কোনো গেলাম আসছি।
হুম।
হুম,
ভুলে গেছে, ওনার কিছু মনে নেই, বলতে পারছে না।
খুশি তো? কত সুন্দর লাগছে না দুইজনকে এক জায়গায়?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ
এখন তো দেখতে ভালো লাগছে, মুখে হাসিও ফুটেছে আমাদের, কিন্তু তখন যে আমাদের যে অবস্থা হয়েছিল মানে মুখে প্রকাশে বলার মতো কিছু ছিল না, আর খাওয়া দাওয়া ছিল না।
হ্যাঁ
একটা বাচ্চা থাকে, তাকে লোকের বাড়ি থেকে খাবার দিয়ে তাই আমরা আমি বাড়িতে বেরোতাম। মেয়েরা তো বাড়ি নাই, আমি একা।
হুম
ওই দরজা দিয়ে আমি চলে যেতাম ওকে স্কুল পাঠিয়ে দিয়ে, আর বিকেল চারটে আসতাম। এই পাড়ার লোকেরা সব, এরাও আমাকে অনেক সাহায্য করেছে, ছবি দিয়ে যেতাম, তারা দেখাতো সবাইকে, এরকম একটা লোক দেখলে আমাকে খুঁজে দেবে।
গাড়িতে তার চিন্তা।
baba
আমরা কাল রাত্রি শুনেই
গ্রামের লোক ফিরে আসলে
আমরা খুশি।
খুশি।
তো সবাই।
বাড়ির মানুষটা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিল। হ্যাঁ, বয়স হলে মানুষের অনেক কিছুই সমস্যা হয়।
হ্যাঁ অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক
আমার তাই এই এই পড়ায় আমার ওই শরীরকে বাড়ি যাবো, তাই আমার মাথার মধ্যে ঘুরতে লাগে।
অনেক কিছুই পাইছি, নাই গার পাই যা।
হুম
এই যে এনার সাথে আসছি, তোমাকে আমরা করছি যে ওই পথে যাও,
এই ঈদের নামে একটু
হুম
ঠিক তাই সময় ঠিক থাকে না রে baba.
খন্ড নাকি কত গেছি, রাতি রাতি বিরাতি আর যাই আর আসি ভুলে গেছি,
আমার চল ফল কোনো জায়গায় যাতু দেয় না।
হুম
দুই দিন ভুলে গেছি। কই উমাই আমি কোনে আসতেছি, আমার পাড়ার রাস্তা পাচ্ছি নি, আর আমি রাস্তা সাইজে চলে গেছি, আমার দিক হচ্ছে না জানো।
হুম
তাহলে ক কি কব আসলে যাওয়ায়।
আপনি কে হন?
আমি নাতনি, বড় নাতনি।
এখানে আসেন।
অনেক দূরে তো।
হ্যাঁ
এই কালকে যেই খবর শুনেছি সকল তখন থেকে। আর বড় মেয়ে জামাই গেছিল ওই পাটকে বাড়ি,
বাজিতপুরে বাজিতপুরে পাটকেবাড়ি ঘাট কালকে গেছিলাম।
হুম
তারপরে সেইখান থেকে নাজিরপুর হয়ে নাজিরপুর হয়ে যখন বেতাই ঢুকি তখন আমার ভাই ফোন করলো তিনটে নাগাদ যে baba বাড়িতে ঢুকেছে। তখন আমাদের বাড়ি আসতে আসতে রাত সাতটা বেজে গেছে।
আচ্ছা, আপনি বড় মেয়ে?
হ্যাঁ, আমি বড় মেয়ে।
আচ্ছা, আপনি?
আমি বড় নাতনি।
আর আপনি?
আমি সেজো মেয়ে।
আচ্ছা,
আর ছোট মেয়ে ওই যে ওই যে ছোট মেয়ে, আয় আসেন।
আসেন আসেন দাঁড়ান।
ও ও কালকে আসছে খবর শুনে, খবর শুনে আমার মেয়েরা সবাই আসছে, নাতি পুতি আসছে, আমার মাওই আসছে, নাতি নাতনির শাশুড়ি, যে যেখানে ছিল সবাইকে জানানো হয়েছে।
হুম
সবাই খুব খুশি, আমরাও খুব খুশি।
করানো হচ্ছে, আমরা সবাই খুব খুশি, খুব খুশি,
হুম।
আমরা পাড়া প্রতিবেশী সবাই।
সবাই খুশি। না।